দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি এমডি সাইদুল ফেসবুক পেজ থেকে। তো দর্শক, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজ মঙ্গলবার, আজ মঙ্গলবার না মামা, আজ মঙ্গলবার পনেরো তারিখ। তো গত পরশু দিন ধরে মেহেরপুর জেলায় প্রচুর বৃষ্টি হইতেছে। রবি, সোম, মঙ্গল, আজ তিন দিন ধরে খুব বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে মানুষ রাস্তাঘাটে বাইরে হতে পারতেছে না, বেরোতে পারতেছে না। অতিরিক্ত বৃষ্টি, রাত দিন চব্বিশ ঘন্টা খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে মানুষ চলাচল সব বন্ধ করে রাখছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রচুর আকারের বৃষ্টি হচ্ছে। আমি যেহেতু চাঁদনিতে বসে রয়েছি বাজারে। দর্শক সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সে সাথে হালকা বাতাস ওয়াচ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক সকলকে ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল।